এই তটভূমিহীন প্রবহমান সংশয়, এই যে অস্থির বিষণ্ণতা আমার, এর কোনো শেষ নেই। বুকের মধ্যে প্রায়ই হাজার হাজার ছুঁচ ফোটে, মনে হয় পথ ভুলে চলে এসেছি পিঁপড়েদের দেশে। চেঁচিয়ে উঠতে ইচ্ছে করে, আমি সেই মানুষ নই, আমার হাতে দাগ নেই। দু একটি মুহূর্ত বাতাসে তুলো বীজের মতন দুলতে দুলতে চলে যায় শৈশবের দিকে। বহু কাল চেয়ে রাখা একটি দীর্ঘশ্বাস বেরোবার পথ পায় না। কত ঝলমলে উজ্জ্বল সকাল আমার দৃষ্টির বাইরে থেকে যায়। তুমি এসব কিছুর জন্য দায়ী। মীরা, তুমি আমাকে ভুল বুঝলে কেন? এ তো অভিমান নয়, এর নাম পিপাসা। আমি আনন্দের গান গেয়ে উঠতে চেয়েছিলাম, যদিও আমার গলা ভাঙা। একটি শিশু টলমলে পায়ে হাততালি দিয়ে উঠল। আমি তাকে স্থির মুহূর্ত দিতে চেয়েছিলাম। উজ্জ্বল ফুলকি ওঠা ঝর্ণায় চেয়েছিলাম অবগাহন। পৃথিবীকে আমি প্রায়শ চেয়েছি সীমানাহীন। মীরা, তুমি আমাকে ভুল বুঝলে কেন? কেন ওই নবনীত হাতের পাঞ্জা সরিয়ে নিলে? আমি নির্জন ঘরে বন্দী হয়ে রইলাম।